নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক দিনপঞ্জিকা। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজ তিথি হল কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র থাকছে উত্তরা ফাল্গুনী। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজ করণ হলো বৃষ্টি এবং যোগ থাকছে সুকর্মা। আজকের রাহুকাল হলো সকাল নটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে বিরত থাকুন। এবং শুভ সময় হলো সকাল সাতটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে বারো মিনিট পর্যন্ত এবং দুপুর পনেরোটা বেজে তেরো মিনিট থেকে বিকেল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যে কোনো কাজে বা বিজনেসে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। এই সময় কিন্তু মাথা গরম করার ফলে বা অত্যাধিক ক্রোধের ফলে হাতে আসা ভালো কোনো কাজ বা হয়ে যাওয়া ভালো কোনো কাজ ভেস্তে যেতে পারে। ব্যাক পেনের সমস্যা এ সময় আপনাদের কিন্তু ভোগাতে পারে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার উন্নতি কিন্তু হুট করে এ সময় দেখতে পাবেন না। দাম্পত্য সম্পর্ক এ সময় মোটামুটি ভালো থাকছে, লাভ রিলেশনও এ সময় মোটামুটি ভালো থাকছে। বাড়তি কিছু পাওনার আশায় কিন্তু এ সময় ক্ষতি হতে পারে, তাই যা করবেন খুব বুঝে শুনে করবেন। অসৎ পথে কোনো কামাই যদি করে থাকেন বা অসৎ পথ যদি বেছে থাকেন, ভাবেন যে আপনি ধরা পড়বেন না, মার্চ মাসের মধ্যে কিন্তু আপনাদের সেই সব ফ্রড করা বা সেসব কেলেঙ্কারি যারা করার চেষ্টা করছেন তাদের জন্য সময় কিন্তু খুব খারাপ হতে চলেছে। এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের সন্তানদের থেকে লাভ পেতে পারেন। বাড়তি উপায়ে ইনকাম করার ক্ষেত্রে বা আয়ের উৎস বাড়ানোর ক্ষেত্রে কিছুদিন ওয়েট করে তারপর চেষ্টা করুন, তা আপনার জন্য খুব ভালো। রাগ বা জেদের কারণে প্রচুর অর্থহানিও এ সময় হতে পারে। আজ কোনো বয়স্ক ব্যক্তির কারণে কিন্তু বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে আর্থিক চাপ থাকলেও মানসিক চাপ থাকছে না। আজকের আপনার শুভ সংখ্যা হচ্ছে আটান্ন, শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন এবং একশো আট বার ওম হনুমতায় নমঃ এই মন্ত্রের জপ করুন।